আজ আমি তোমাকে শোনাব ধুলোরপাড়া গ্রামের এক লুকানো সত্য, এক সত্য যেটা সবাই ভয় পায় কিন্তু কেউ জানে না। ধুলোরপাড়া শান্ত ছোট্ট এক গ্রাম, কিন্তু রাত নামলেই বদলে যায় সবকিছু। জঙ্গলের দিক থেকে আসে অদ্ভুত আলো, আর শোনা যায় কারো কান্নার শব্দ। গ্রামের সবাই বলে, ওটা নাকি ডাইনি। ডাইনি কান্না করে আর কাকে যেন খুঁজতেছে, কিন্তু ডাইনি কান্না কেন করতেছে, চলো সামনে দেখি। এই গ্রামে থাকত এক কৌতূহলী মেয়ে মিশা। ওর মনে ঘুরত শুধু এই কাহিনী। একদিন ছোট্ট মিশা সাহস করে জঙ্গলে ঢুকে পড়ে, হাতে ছোট একটা লণ্ঠন, চোখে ভয় আর মনে হাজার প্রশ্ন। গভীর অন্ধকারের মাঝে সে দেখতে পায় একটা পুরনো ভাঙা কুটির। দরজা নিজে নিজে চিচি শব্দ করে খুলে যায়। ঘরটা বাইরে থেকে দেখতে খুব ভয়ানক ছিল, ভাঙ্গা, কিন্তু ভিতরে আলো জ্বলছে। ছোট মিশার সাথে দেখা হলো ডাইনির। নীল আলোয় জ্বলছে তার চোখ, কিন্তু তার মুখে রাগ নয়, দুঃখ। ডাইনি বলল, আমি কাউকে ভয় দেখাতে আসিনি, আমি শুধু আমার হারানো বোনকে খুঁজছি। গ্রাম আমাকে ভুল বুঝেছে। গ্রামবাসীরা তাদের ভুল বুঝল এবং ডাইনিকে মেনে নিল। সেদিন সবাই বুঝল, যাকে আমরা ভয় বলি, সে সবসময় খারাপ না, কখনো কখনো অন্ধকারের ভিতরেই লুকিয়ে থাকে সবচেয়ে নরম আলো।